আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। আল্লাহ চিরমহান, আল্লাহর প্রশংসা অগণিত, সকাল সন্ধ্যা তিনি পবিত্রতায় মহিমান্বিত। আল্লাহু আকবার। যতকাল দিনের আলো আর রাতের আঁধার মিশে যাবে, আল্লাহ মহান। যতদিন মেঘমালা বিচ্যুতময় বিদ্যুৎ চমকে ঝলসে উঠবে, আল্লাহু আকবার। যতদিন ভাসমান মেঘমালা চলতে থাকবে, আল্লাহ মহান। যতদিন বিজলির উজ্জ্বল আভা দ্যুতি ছড়াবে, আল্লাহু আকবার। যতদিন হাজিগণ বাইতুল্লাহর তওয়াফে মগ্ন থাকবে, আল্লাহ মহান। যতদিন মাসের পর মাস আর বছরের পর বছর আসবে ফিরে, আল্লাহু আকবার, আল্লাহ মহান। আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান। সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। সকল প্রশংসা আল্লাহর। তিনি তাওহীদের দ্বারা দ্বীনের ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন। পবিত্র বাইতুল্লাহকে মানুষের জন্য দণ্ডায়মান হওয়ার জায়গা বানিয়েছেন এবং তা পঙ্কিলতা থেকে বিশুদ্ধ ও পবিত্র করেছেন। সেটিকে ভাস্কর্য ও মূর্তি থেকে সংরক্ষণ ও হেফাজত করেছেন। যে কেউ এর প্রতি অকল্যাণের ইচ্ছে করে, তিনি তাকে অপদস্থ করবেন, তার নাক ধুলোয় ধূসরিত করবেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এটি এমন এক সাক্ষ্য যা শিরকের মূলোৎপাটন করে এবং নাপাকি দূর করে দেয়। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ যার মাধ্যমে ভ্রষ্টতা বিলীন করেছেন এবং মিটিয়ে দিয়েছেন, তার উপর, তার পরিবার পরিজন সাথীগণের উপর আল্লাহর রহমত ও অগণিত শান্তি বর্ষণ করুন। আম্মা বাদ, হে মুসলিমগণ, আপনারা আল্লাহকে ভয় করুন, যে তাকওয়া অবলম্বন করে সে সফলতার সিঁড়ি ও কামিয়াবির সোপানে আরোহণ করে। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো এবং পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। হে মুসলিমগণ, আপনাদের সৌভাগ্য, আপনারা তো মহাসম্মানিত ইয়াউমুন নাহার লাভ করেছেন, যার সুগন্ধি সুবাসিত, যার বুর উৎকৃষ্ট সুরভি ছড়িয়েছে, যার প্রাঙ্গণ কস্তুরীর ঘ্রাণে মধুময় হয়েছে। কবিতার ভাষায়, প্রতি বছর আপনাদের জন্য নতুন আনন্দ, এ যে এমন ঈদ শেষ হয় না যার সৌন্দর্য। সুখময় হোক এই মহান কোরবানির দিন ও ফুলেল মৌসুম, যার প্রথম দশক সমুজ্জ্বল, যার সুন্নত হলো তাকবীর, হজ যার ফরজ ইবাদত, কোরবানি যার নিদর্শন, উদারতা যার দীপ্তি, সদাচার যার শোভা এবং মহানুভবতা যার সৌন্দর্য। কবিতার ভাষায়, অজস্র নিয়ামতের মালিক আল্লাহ চিরমহিয়ান, সৃষ্টির জন্য তার বিধানের মূকচ্ছবি প্রজ্ঞামালায় কত ঝাঁপি খুলেছে, খুলেছে, খুলে চলেছে। হে মুসলিমগণ, আল্লাহর নবী ও প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পবিত্র ঘরের জায়গা প্রস্তুত করেছেন, সেটিকে শুভ্র খাঁটি দ্বীনের উপর নির্মাণের আদেশ দিয়ে পথভ্রষ্ট বক্র ধর্ম থেকে পবিত্র কাবার নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে সময়কে স্মরণ করো যখন ইব্রাহিমের জন্য ঘরের স্থান প্রস্তুত করলাম, এ মর্মে যে তুমি আমার সাথে কোনো শরিক করো না, আমার ঘরকে তওয়াফকারী ও সালাতে দণ্ডায়মান ব্যক্তি এবং রুকু সাজদাকারীদের জন্য পবিত্র করো। সুতরাং তার রব তাকে খাঁটি একত্ববাদের নির্দেশ দিয়েছেন, যা সকল মৌলিকত্বের উৎস ঝর্ণাধারা। এটি তার সূর্যের গোলক ও উদয়স্থল এবং উৎসমূল ও সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। অতএব আপনারা তৌহিদের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকুন, এর সুদৃঢ় শিকড় ও সুউচ্চ ভিত্তিকে ধারণ করুন, উজ্জ্বল দলিল প্রমাণ সম্বলিত সুন্নতের অনুসরণ করুন, বিদআত ও ধ্বংসাত্মক বিষয় থেকে সতর্ক থাকুন, নব আবিষ্কৃত ও প্রমাণ সম্বলিত সুন্নতের অনুসরণ করুন, নব আবিষ্কৃত ও নবসৃষ্ট বিষয় উদ্ভাবনের মাধ্যমে ইবাদত করবেন না, প্রয়োজন পড়লে মৃত ব্যক্তিদের আশ্রয় তালাশ করবেন না, আগ্রহপূর্ণ কাজ ও ভীতির সময় আপনারা তাদেরকে উদ্দিষ্ট বানাবেন না, আপনারা কবরে পড়ে থাকা দেহাবশেষের কাছে আরোগ্য কামনা করবেন না, সমাধি দ্বারা বরকত হাসিল করবেন না, সেখানে কবরস্থ ব্যক্তিদের মাধ্যমে সাহায্য কামনা করবেন না, তাদের কাছে দারিদ্র্য মোচন, বিপদে সহায়তা, রোগ ব্যাধির শিফা কামনা করবেন না। সকল প্রয়োজন, আগ্রহ, আবেদন শুধু আল্লাহর নিকট পেশ করুন। অন্ধকারাচ্ছন্ন মিথ্যাপূর্ণ কুসংস্কারে ডুবে থাকা ব্যক্তিদের সাথে সাদৃশ্য রাখা থেকে সতর্ক থাকুন। সুউচ্চ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই আল্লাহ তোমাদের রব, রাজত্ব শুধু তারই, তিনি ব্যতীত তো যাদেরকে ডাকো তারা সামান্য খেজুর বিচির আবরণের মালিক নয়। যদি তোমরা তাদেরকে ডাকো তাহলে তারা তোমাদের ডাক শুনতে পাবে না, আর শুনতে পেলেও তোমাদের ডাক সাড়া দিতে পারবে না। উপরন্তু কিয়ামতের দিন তোমাদের অংশীদার স্থাপনের বিষয়টি তারা অস্বীকার করবে। মহাজ্ঞানীর মতো কেউ আপনাকে জানিয়ে দিবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সমস্ত প্রশংসা আল্লাহর। হে মুসলিমগণ, আপনারা জাদুকর, জ্যোতিষী, গণকের নিকট যাবেন না, জ্যোতির্বিদ, ধোঁকাবাজ, ভণ্ড দাজ্জালের নিকট আগমন করবেন না, যারা অদৃশ্য সংবাদ, গোপন রহস্য, ভবিষ্যতের সুপ্ত বিষয় জানার দাবি করে এবং সে অনুপাতে পাথর নিক্ষেপ করে, পাখি উড়ায়, পাত্রের মধ্যে দৃষ্টিপাত করে, হাতের তালু পাত করে এবং মিথ্যা ধোঁকা প্রতারণা করে মাটিতে রেখা টানে, তারা যেন আপনাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। আপনারা তাদের নিকটবর্তী হবেন না, তাদেরকে কিছু জিজ্ঞাসা করবেন না, তাদের বিশ্বাস করবেন না এবং তাদের মিথ্যা গাল গল্প সংমিশ্রিত কথায় কোনো কান দিবেন না। কবিতার ভাষায় রেখা টানা, পাখি উড়ানো আর গণক, এরা সকলেই ভ্রষ্টকারী। বস্তুত অদৃশ্যের সামনে পর্দা রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জ্যোতিষী অথবা গণকের কাছে আসে, অতঃপর সে যা বলে তা সত্যায়ন করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তার প্রতি কুফরি করল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। ওহে মুসলিমগণ, মহৎ সব নিয়ামত ও সম্মানজনক দানের মধ্যে অন্যতম হলো আপনাদের এদেশ রাজকীয় সৌদি আরবকে আল্লাহ বানিয়েছেন নিরাপদ জনপদ ও শান্ত দেশ হিসাবে, ইসলামের দুর্গ ও শান্তির বটবৃক্ষ, যা মহত্বের দিকে ছুটে যাচ্ছে, মর্যাদার সুউচ্চতায় আরোহণ করছে, যা গৌরবের দিকে দ্রুত ধাবমান এবং তার সর্বোচ্চ শিখরে চড়ে বসেছে, যা জ্ঞান বিজ্ঞানের অনল বর্ষণের ধারা অবগুণ্ঠিত করেছে এবং উন্নয়নের ঝর্ণাধারা থেকে প্রবল বর্ষণ চুষে নিয়েছে। সে দেশের সবচেয়ে বড় গৌরবগাথা ও তার কৃতিত্বের অন্যতম হলো আল্লাহ তাকে হারামাইন শরীফাইন তত্ত্বাবধানের দায়িত্ব দিয়েছেন এবং দয়াময় আল্লাহর মেহমান ও পবিত্র স্থানসমূহের অতিথিদের সেবায় বিশেষভাবে নিয়োজিত করেছেন। এমনকি সেটি হলো তার চিরসম্মানের অগ্রভাগে মর্যাদার মুকুট। অহংকারী মানুষেরা যার প্রাপ্তি থেকে বঞ্চিত হয় এবং যেখানে পৌঁছার আশা উচ্চাভিলাষীদেরকেও ব্যর্থতায় পর্যবসিত করে। কবিতার ভাষায়, আমাদের জন্য যা ভালো তা দিয়ে বিশেষিত করেছেন যিনি, পবিত্রতা তার সর্বদা পরিপূর্ণ প্রশংসারাজি শুধুই আল্লাহর। সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বে হজ্জের পথ ছিল নিরাপত্তাহীন, এর শুরুতে ছিল ভয়ভীতি এবং শেষে ছিল ধ্বংসের আশঙ্কা। তখন আল্লাহ তাআলা প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ বিন আব্দুর রহমান আল সৌদ রাহিমাহুল্লাহকে প্রেরণ করেন। আল্লাহ তার মাধ্যমে ইসলামকে শক্তিশালী করেন, তার ন্যায় বিচার সৃষ্টি জগতের মধ্যে ছড়িয়ে দেন, তার তরবারি দিয়ে অত্যাচারীদের ঘাড়ে আঘাত হানেন, তার প্রজ্ঞার মাধ্যমে সৌদি আরবের সর্বত্র নিরাপত্তা প্রতিষ্ঠা করেন, সড়ক মহাসড়ক রাস্তাঘাট নিরাপদ করেন এবং হাজিদেরকে ভয়ভীতি ও বিপজ্জনক পরিস্থিতি থেকে রক্ষা করেন। অতঃপর তার ন্যায়পরায়ণ সন্তানগণ তার পদাঙ্ক তার উত্তম যথাযোগ্য উত্তরসূরি হিসেবে অনুসরণ করে চলেছেন। আর এরই ধারাবাহিকতা আল্লাহ পবিত্র ঘরের হাজিগণ এবং সৃষ্টিকুলের সেরা মানব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে জিয়ারতকারী বৃন্দ বর্তমানে খাদিমুল হারামাইন শরীফাইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং যুবরাজ প্রিন্স মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজের শাসনামলে তাওহীদ, ঐক্য, নিরাপত্তা, শান্তি ও ইসলামের ছায়ায় অবস্থান করছে এবং প্রবৃত্তি ও নির্মাণ এবং উন্নয়নের এমন সব প্রকল্পের সুফল উপভোগ করছে, যার কোনো তুলনা বা নজির অতীতকালের কোনো সুযোগ যুগেই পরিলক্ষিত হয়নি। আর এসব কিছুই সম্ভব হয়েছে দেশের সুস্পষ্ট ন্যায়পরায়ণতা শাসক, পর্যাপ্ত নিরাপত্তা, চমৎকার স্থিতিশীলতা, বিরাজমান ন্যায় বিচার এবং অফুরন্ত কল্যাণের ছায়ায়। কবি বলেন, মানুষ তার সমুদ্র কিংবা ঝর্ণাসমূহ থেকে কেউ অঞ্জলি ভরে গ্রহণ করি, আর কেউ তার স্বীকৃতিদাতা। অতএব আল্লাহর শুকরিয়া আদায় করুন, যার অগণিত অনুগ্রহ দানসমূহ রয়েছে। আর শুকরিয়াই হলো অনুগ্রহ বৃদ্ধির চাবিকাঠি এবং জান্নাত নিয়ামতের মূল্য স্বরূপ। আপনি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করেন তবে তা স্থায়ী হবে, আর যদি অকৃতজ্ঞতা হন তাহলে তা চলে যাবে। বান্দার পক্ষ থেকে অকৃতজ্ঞতা, কৃতজ্ঞতা বন্ধ না হলে বান্দার পক্ষ থেকে অনুগ্রহ বৃদ্ধি কখনো বন্ধ হয় না।
আর আপনারা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আপনাদের কর্তৃপক্ষের আনুগত্য করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন যথাসময়ে, ফরজ ওয়াজিব সমূহ আদায় করুন, নিষিদ্ধ হারাম বিষয়সমূহ থেকে দূরে থাকুন, সতর্কতা সাবধানতার সাথে চলুন, বিপথগামী দলসমূহ, সংকীর্ণতা জনগোষ্ঠী, সন্ত্রাসী সংগঠনগুলো থেকে সতর্ক থাকুন, মধ্যপন্থা ভারসাম্য অবলম্বন করুন, সেই বিভেদ সৃষ্টিকারী ফিতনাবাজদের শত্রুর ব্যাপারে সাবধান থাকুন, যে যাচাই বাছাই না করে আন্দাজে সিদ্ধান্ত নেয়, ন্যায় ইনসাফ জানে না এবং স্যাটেলাইট ও চ্যানেল এবং ইলেকট্রনিক সাইটগুলোকে উদ্ভ্রান্ত, অবাধ্যচারী এবং বিভক্তি সৃষ্টিকারী শত্রুর মতো বেপরোয়া কথাবার্তা বলে অপবাদ দেওয়ার ক্ষেত্রে মিথ্যাবাদী, দুর্নামকারীর মতো বাড়াবাড়ি করে শব্দ অর্থের প্রয়োগে স্বেচ্ছাচারিতা অবলম্বন করে যেমনটি করে তারা, যেমনটি করে থাকে নিন্দুক, দুষ্ট প্রকৃতির লোক, কুৎসা রটনাকারী ব্যক্তি এবং প্রত্যেক সমালোচক, গুজব রটনাকারী প্রতারকের সেই প্ররোচনা। কবি বলেন, কত মহান সেই দিন যখন আমাদের দেশ ও আমাদের ছাত্ররা তোমাদের থেকে দূরে ছিল, সুতরাং তুমি তোমার দেশে বিদ্যুৎ চমকাও এবং বজ্রপাত করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহর জন্যই সকল প্রশংসা। হে মুসলিমগণ, দয়া হলো সৎকর্মশীল ও পুণ্যবানদের গুণ এবং বিনয়ী ও পরিচ্ছন্ন লোকদের বৈশিষ্ট্য। অতএব হে আল্লাহর বান্দা, আপনি নিজের এবং অন্যের প্রতি দয়াবান হন। আপনার কল্যাণকর বিষয়গুলো একান্ত নিজের জন্য সীমাবদ্ধ রাখবেন না। আপনার জ্ঞান দিয়ে অজ্ঞের প্রতি দয়া করুন, আপনার প্রভাব দিয়ে অভাবীর প্রতি, আপনার সম্পদ দিয়ে দরিদ্রের প্রতি, আপনার সম্মান দিয়ে বড়দের প্রতি, আপনার স্নেহ দিয়ে ছোটদের প্রতি, আপনার দাওয়াত দিয়ে পাপীদের প্রতি, আপনার স্নেহময়া দিয়ে পরিবারের সদস্যের প্রতি, আপনার নম্রতা দিয়ে আত্মীয়দের প্রতি, আপনার সান্নিধ্য দিয়ে স্ত্রীর প্রতি, আপনার মমতা দিয়ে পিতামাতার প্রতি এবং আপনার শিষ্টাচার ও মহানুভবতা দিয়ে সকল মানুষের প্রতি অনুগ্রহ করুন। কেননা মানুষের মধ্যে আল্লাহর দয়ার সবচেয়ে কাছাকাছি সেই ব্যক্তি যে তার সৃষ্টির প্রতি সবচেয়ে বেশি দায়িত্বশীল। কবি বলেন, তোমার হৃদয় দিয়ে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করো এবং তাদের যত্ন নিও, কেননা পরম দয়াময় আল্লাহ তার প্রতি দয়া করেন যে অন্যের প্রতি দয়া করে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহশীল, তিনি অনুগ্রহশীল বান্দাদের ভালোবাসেন এবং তিনি তার বান্দাদের মধ্যে কেবল অনুগ্রহশীলদের প্রতি রহম করেন। তিনি অত্যন্ত গোপনীয়তা অবলম্বনকারী, তিনি এমন কাউকে ভালোবাসেন যে তার বান্দাদের দুষ্ত্রুটি গোপন রাখে। তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাশীলদের ভালোবাসেন। তিনি পরম করুণাময়, পরম ক্ষমাপরায়ণ, যে ক্ষমা করে তিনি তাকেই ভালোবাসেন। তিনি কোমল ও নম্র, তিনি তার বান্দাদের মধ্যে কোমল ও নম্রদের ভালোবাসেন। তিনি রূঢ়, কঠোর, হৃদয়হীন, অভদ্র, কর্কশ ব্যক্তিকে অপছন্দ করেন। তিনি নিজেই বিনয়ী, বিনয়ীদের ভালোবাসেন। তিনি নিজেই সহনশীল, সহনশীলদের জন্যই তার ভালোবাসা। তিনি সৎকর্মপরায়ণ, সৎকর্ম ও সৎকর্মশীলদের ভালোবাসেন। তিনি ন্যায়পরায়ণ, ন্যায় ইনসাফকে ভালোবাসেন। তিনি বান্দার অজুহাত কৈফিয়ত গ্রহণ করেন। এমন বান্দাকে তিনি ভালোবাসেন যে তার ওই বান্দাদের অজুহাতে কৈফিয়ত গ্রহণ করে।
তিনি তার বান্দাকে সব গুণাবলীর উপস্থিতি আর অনুপস্থিতির ভিত্তিতে পুরস্কৃত করেন। যে ক্ষমা করে তিনি তাকে ক্ষমা করেন, যে ক্ষমা চায় তিনি তার প্রতি ক্ষমাশীল হন, যে সহনশীল হয় তিনি তার প্রতি সহনশীল হন, যে অন্যের প্রতি কঠোর হয় আল্লাহ তার প্রতি কঠোর হন, যে তার সৃষ্টির প্রতি অনুগ্রহ করে তিনি তার প্রতি অনুগ্রহ করেন, যে অন্যকে ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করেন, আর যে অন্যের প্রতি উদারতা প্রদর্শন করে আল্লাহ তার প্রতি উদার হন, যে অন্যের কল্যাণ করে তিনি তার প্রতি কল্যাণ করেন, যে অন্যের দুষ্ত্রুটি গোপন করে তিনি তার দুষ্ত্রুটি গোপন করেন, আর যে মানুষের গোপন দোষ ত্রুটি অনুসন্ধান করে তিনি তার গোপন দোষ ত্রুটি প্রকাশ করে দেন। যে অন্যের কল্যাণ থেকে বঞ্চিত করে তিনিও তাকে তার কল্যাণ থেকে বঞ্চিত করেন। যে অন্যের সাথে কঠোরতা করে তিনি তার উপর কঠোর হন। যে অন্যের সাথে কূটকৌশল করে তিনি স্বীয় কৌশলে তাকে পতিত করেন। যে ধোঁকা দেয় তাই তিনি তাকে ধোঁকায় পতিত করেন। দুনিয়া ও আখেরাতে বান্দার সাথে আল্লাহর তেমন আচরণ করেন যেমনটি সে অন্যের সাথে করে। আল্লাহ তার বান্দার সাথে ততটা থাকেন যতটা সে আল্লাহর সাথে থাকে। আর আপনি হে আল্লাহর বান্দারা, কল্যাণের সুরক্ষা, অভাবগ্রস্তদের আশ্রয়ে পরিণত হন। ভালো কাজ থেকে কখনো হাত গুটিয়ে নেবেন না। আপনার অতিরিক্ত সম্পদ অনুগ্রহ থেকে দুর্বল, দুঃখ ভারাক্রান্ত মানুষকে বঞ্চিত করবেন না। কোনো মুসলিমকে কষ্ট দেবেন না, তার উপর শক্তি প্রয়োগ করবেন না, তার উপর জুলুম বোঝা চাপিয়ে দিবেন না, তাকে তুচ্ছ জ্ঞান করবেন না, তার মর্যাদা আঘাত করবেন না, লোকসম্মুখে মন্দ বলবেন না, তাকে কুফরি বিদাতের অপবাদ দেবেন না, তার ভুল ত্রুটি ছড়িয়ে দেবেন না, বিচ্যুতির ঘটনাকে ফাঁস করবেন না, তার সম্পদ চুরি করবেন না, হালাল বিষয় আশয় থেকে তাকে নিষেধ করবেন না, তার পরিবার সন্ততি সন্তুষ্টকে কষ্ট দেবেন না। ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠে উচ্চ কণ্ঠে আহ্বান করে বলেন, হে সেই সব লোক যারা মুখে ইসলাম গ্রহণ করেছে কিন্তু ঈমানে কোনো তাদের অন্তরে পৌঁছেনি, তোমরা মুসলিমদেরকে কষ্ট দেবে না, তাদের লজ্জা দেবে না এবং তাদের গোপন দোষ অনুসন্ধানে প্রবৃত্ত হবে না। কেননা লোক তার মুসলিম ভাইয়ের গোপন দোষ ত্রুটি অনুযোজিত থাকে, আল্লাহ তাকে তার গোপনীয় দোষ ত্রুটি প্রকাশ করে দেন। আর যে ব্যক্তির গোপনীয় দোষ ত্রুটি আল্লাহ তাআলা প্রকাশ করে দেন, তিনি তাকে অপমান করেই ছাড়েন, এমনকি সে তার উটের হাওদার ভিতরে থাকলেও। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে হে কাবা, কত মহান তুমি, কত অপরিসীম তোমার মর্যাদা, তবে একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে তোমার চেয়ে বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে মুসলিমগণ, আল্লাহর রহমতের ধার উন্মুক্ত কল্যাণ দ্বারা বহমান, তাকে যতক্ষণ না ওষ্ঠগত হয় তাকে আল্লাহ তার প্রতি রহম করুন। হে গুনাহগার, তওবা করুন, সৎকর্মের দিকে এগিয়ে আসুন। আমি তাই বলছি যা আপনারা শুনছেন। এই পর্যায়ে আপনার আমার সকল মুসলিমের জন্য যাবতীয় গুনাহ ত্রুটির কারণে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারাও ক্ষমা প্রার্থনা করুন। কতই না সৌভাগ্যবান তারা যারা ক্ষমা প্রার্থনা করে। সকল প্রশংসা আল্লাহর, তার সেই সমস্ত নিয়ামতের জন্য যা আমাদের উপর বর্ষিত হয়েছে, এবং তার প্রতি কৃতজ্ঞতা তার সেই অনুগ্রহের জন্য যা নাজিল করেছেন। তার মেহেরবানির কারণে আমাদের অন্তরসমূহ মর্যাদাপূর্ণ অবস্থানে উপনীত হয়েছে এবং স্থির হয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তার কোনো কোনো শরিক নেই, এমন সাক্ষ্য যা সকল সংশয়ের আঁধারকে দূরীভূত করে এবং তা অপসৃত হয়। আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আমাদের নবী নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। তার প্রতি তার পরিবার, সাহাবায়ে কেরাম এবং অবারিত সালাম দরুদ বর্ষিত হোক, যতক্ষণ না বৃষ্টি বর্ষণ অব্যাহত থাকে এবং মেঘমালা থেকে পানি ঝরতে থাকে। আম্মাবাদ, হে মুসলিমগণ, আল্লাহকে ভয় করুন। নিঃসন্দেহে আল্লাহ তাকওয়াই হলো সকল উপদেশের মূল কথা এবং তা অনুসরণ করাই জ্ঞানের সর্বোচ্চ পরিচয়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা যথার্থভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং তোমরা মুসলিম না হয়ে কোনোভাবেই মৃত্যুবরণ করো না। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করুন, তার প্রতি পূর্ণ আনুগত্যের লিপ্ত থাকুন, শুধু সত্য কথাই বলুন। হে মুসলমানগণ, কোরবানি ইসলামের মৌলিক বিধান ও মহান নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। যার পক্ষে কোরবানির পশু ক্রয় বা করা সম্ভব, তিনি আর্থিকভাবে সচ্ছল, তার জন্য কোরবানি পরিত্যাগ না করাই উত্তম। কোরবানি শুধুমাত্র উট, গরু, ছাগল, ভেড়ার মাধ্যমেই হয়। এগুলোর মধ্যে সর্বোত্তম হলো উট, তারপর গরু, তারপর ছাগল। একটি উটে অংশীদার হওয়া যায়, অনুরূপভাবে একটি গরুতেও অংশীদার হওয়া যায়। আর একটি ছাগল বা ভেড়া একজনের ব্যক্তি ও তার পরিবারের পক্ষে যথেষ্ট। কোরবানির পশু অবশ্যই নির্দিষ্ট বয়সের হতে হবে। উটের ক্ষেত্রে 5 বছর পূর্ণ, গরুর ক্ষেত্রে 2 বছর, ছাগলের ক্ষেত্রে 1 বছর, ভেড়ার ক্ষেত্রে 6 মাস পূর্ণ হলেও জায়েজ। আর সর্বোত্তম কোরবানি হলো সেই পশু যা সবচেয়ে সুন্দর, মোটা তাজা, আকারে বড়, পরিপূর্ণ, সুস্বাদু এবং দামে বেশি। স্পষ্ট অন্ধ, রোগাগ্রস্ত, খোঁড়া, অত্যন্ত দুর্বল, কৃশকায় পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই। পশুর চোখ ও কান ভালোভাবে পরীক্ষা করুন। কান ছেঁড়া, কান ফাটা, সামনের দিক থেকে কাটা, পিছনের দিক থেকে কাটা, এমন পশু দিয়ে কোরবানি করা মাকরুহ। সুন্দরভাবে উত্তম পন্থায় জবাই করুন, ছুরিতে ধার দিন, জবেহ সহজ ও দ্রুত করার জন্য ধারালো চাকু ব্যবহার করুন। পশুর মুখ কিবলামুখী করুন, আল্লাহর নাম ও তাকবীর বলে জবাই করুন। কোরবানির গোশত থেকে নিজে খান, উপহার দিন এবং দান করুন। কোরবানি নিজ হাতে পশুর জবাই করা উত্তম, তবে তিনি জবাই করতে না পারলে অন্যের উপর দায়িত্ব দিন। জবাইয়ের সময় উপস্থিত থাকা উত্তম, যদি নিজে জবাই করতে না পারেন। যে ঈদের সালাতের পূর্বে জবাই করলো, সে যেন নিজের জন্যই জবাই করলো, তার কোরবানি হয়নি। আর যে ঈদের পর সালাতের পরে জবাই করলো, তার কোরবানি যথাযথ শুদ্ধ হলো, কারণ সে মুসলিমদের পদ্ধতি অনুসরণ করেছে। আল্লাহ আপনাদের কোরবানি কবুল করুন, আপনাদের প্রতি সন্তুষ্ট থাকুন, আপনাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুন, আপনাদের সৌভাগ্যবান করুন, কষ্ট থেকে রক্ষা করুন। ঈদ যেন বারবার আনন্দে ফিরে আসে, সে যেন ছড়িয়ে পড়ে আনন্দ সবার মাঝে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হে মুসলিমগণ, আজ পরস্পরের ক্ষমা প্রদর্শন, হাত মেলানোর দিন, পারস্পরিক বন্ধুত্বের দিন। কাজেই আপনারা একে অপরকে সাথে করমর্দন করুন, একে অপরকে ক্ষমা করে দিন, পরস্পরকে বন্ধুত্ব, দয়া, অনুগ্রহের বন্ধনে আবদ্ধ হন, পরস্পরে ভাই ভাই হয়ে আল্লাহর প্রকৃত বান্দা হয়ে যান। যদি সহজ হয়, আল্লাহ আপনাদের কেউ এক পথ দিয়ে ঈদগাহে গেলে অন্য পথ দিয়ে যেন ফিরে আসে, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ।
আল্লাহ তাআলা আপনাদের ও আপনাদের মাঝে সুস্বাস্থ্য, আমাদের আরামদায়ক জীবন এবং কল্যাণে পরিপূর্ণ অবস্থায় এই বরকতময় দিনগুলো বহু বছর দীর্ঘ সময় ধরে বারবার ফিরিয়ে আনুন। এ পর্যায়ে আপনারা আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম প্রেরণ করুন। তিনি যে ব্যক্তি হজ ও উমরা আদায়ের ক্ষেত্রে সর্বোত্তম সাড়া দিয়েছেন, উচ্চ স্বরে তালবিয়া পাঠ করে পশু কোরবানি করে অধিকতর তাকওয়া অর্জনের মাধ্যমে রবের নৈকট্য লাভ করেছেন, তার রবের ইবাদতে সর্বোচ্চ প্রচেষ্টা ব্যয় করেছেন, তার উপরে একবার সালাত পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10 বার রহমত করেন। হে আল্লাহ, আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও বারাকা নাজিল করুন। হে আল্লাহ, মহান মর্যাদা ও উচ্চ সম্মানের অধিকারী খোলাফায়ে রাশেদিন, হেদায়েতপ্রাপ্ত ইমামগণ তথা আবু বকর, উমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন সহ তার পরিবার পরিজন সমস্ত সাহাবায়ে কেরামদের উপর সন্তুষ্ট হয়ে যান, সেই সাথে আমাদের প্রতিও সন্তুষ্ট হয়ে যান। হে মহান দাতা, অফুরন্ত দয়াশীল, হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, শিরিক ও মুশরিকদেরকে অপদস্থ করুন, দ্বীনের শত্রুদের ধ্বংস করুন, আর আমাদের দেশ ও সমস্ত মুসলিম দেশগুলোকে শত্রুতাকারীদের শত্রুতা, শত্রুতাকারীদের চক্রান্ত, হিংসুকদের হিংসা থেকে রক্ষা করুন, ইয়া রাব্বাল আলামিন। আমার قال الله تعالى, আমার রব এ শহরকে নিরাপদ বানান। হে আল্লাহ, আমাদের ইমাম খাদিমুল হারামাইন শরীফাইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজকে আপনি যা পছন্দ করেন এবং যাতে আপনার সন্তুষ্টি করার তৌফিক দিন, তাকে সৎকর্ম ও আল্লাহ ভীতির দিকে পরিচালিত করুন। হে আল্লাহ, তাকে আপনার হেফাজতে রাখুন, আপনার বিশেষ যত্ন ও রক্ষণাবেক্ষণ আবৃত করুন এবং তাকে সুস্বাস্থ্য ও নিরাপত্তা দান করুন, ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, তার উত্তরসূরি ও সহযোগী মুহাম্মদ বিন সালমানকে হেফাজত করুন, তার সিদ্ধান্ত, বক্তব্য, কর্মগুলোকে সঠিক পথে পরিচালিত করুন, তাকে সুস্বাস্থ্য দান করুন, তাকে সঠিক পথ প্রদর্শন ও পথপ্রাপ্ত বানিয়ে দিন, ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের আমির সুলতান বিন সালমানকে মদিনা মনোয়ারার বাসিন্দা দর্শনার্থী স্থায়ী ও অস্থায়ী নাগরিকদের সেবা ও যত্নের জন্য উত্তম প্রতিদান দিন। হে আল্লাহ, সমস্ত মুসলিম শাসকদের ইসলামের সম্মানে বৃদ্ধি, ইসলামের সম্মান বৃদ্ধি, মুসলিম উম্মার কল্যাণের পথে পরিচালিত করুন, ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের অসুস্থদের সুস্থ করে দিন, বিপদগ্রস্তদের বিপদমুক্ত করে দিন, আমাদের মৃতদেরকে ক্ষমা করুন, ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, ফিলিস্তিন আমাদের ভাইদেরকে দখলদার অত্যাচারীদের বিরুদ্ধে বিজয় দান করুন। আল আকসা মসজিদকে ইহুদি দখলদারদের অপবিত্রতা থেকে মুক্ত করুন। ফিলিস্তিনে আমাদের ভাই বোনদের হেফাজত করুন, তাদের দুঃখ কষ্ট লাঘব করুন, তাদের বিজয় ত্বরান্বিত করুন, তাদের বন্দীদের মুক্ত করুন, তাদের অসুস্থদের সুস্থ করুন, মৃতদের শাহাদাতের মর্যাদা দিন, ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, আমাদের আহ্বান আপনার দরবারে গ্রহণ করুন। হে মহান, হে পরমদাতা, হে অফুরন্ত। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.